আসসালামু আলাইকুম, চাবিকাঠি ড্রপ শিপিং থেকে স্বাগত জানাচ্ছি। চাবিকাঠি ড্রপ শিপিংয়ে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে অ্যাকাউন্ট ম্যানেজ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। chabikathi.xyz লিখে এন্টার চাপ দিলেই এরকম একটি ইন্টারফেস পাবেন এবং যেখানে reseller লগ ইন প্যানেলটি চলে আসবে, যেখানে আগে যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা খুব সহজেই আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলতে পারবেন। কিন্তু যারা রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনটিতে ক্লিক করলে reseller রেজিস্ট্রেশন এই ফর্মটি চলে আসবে। এই ফর্মটিতে আপনার নাম, আপনার কোম্পানির নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ঠিকানা, আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের নাম্বার এবং আপনার জন্ম তারিখ এবং আপনার অ্যাকাউন্টটিকে সিকিউর করার জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং সেই পাসওয়ার্ডটি আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে কোম্পানি ইমেজ বলতে কোম্পানির লগো বুঝিয়েছে। সাপোজ ধরুন আমরা এই লগোটি ব্যবহার করি এবং আপনার অবশ্যই এনআইডি কার্ডের প্রথম অংশ, যেটাকে আমরা ইংরেজিতে ফ্রন্ট অপশন বলি, ফ্রন্ট পেজের ছবিটি দিতে হবে। আমি স্যাম্পল আকারে একটি দিয়ে দেখিয়ে দিলাম এবং পরিশেষে আমাদের রেজিস্টার বাটনটি ক্লিক করলেই এটি রিসেলারের জন্য রেজিস্টার্ড হয়ে যাবে। অ্যাপ্রুভালে ওয়েট করবে এবং অ্যাডমিন আপনার তথ্য যাচাই বাছাই এবং আপনার সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে দিবে।
এবং রেজিস্টার্ড হওয়ার পরে আপনি লগ ইনে যেয়ে ট্রাই করতে পারেন, যদিও হয়তো লগ ইন করতে পারবেন না, কারণ অ্যাডমিন যতক্ষণ অ্যাপ্রুভ না করবে ততক্ষণ reseller লগ ইন হবে না। এর জন্য আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং যখন এটি অ্যাপ্রুভ হয়ে যাবে আপনার মোবাইলে অটোমেটিক একটি SMS চলে আসবে। তো আমরা এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখি যেটি মাত্র রেজিস্ট্রেশন করলাম। হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবেই লগ ইন হয়ে গেছে। তো এখানে আজকের অর্ডার, যদি নতুন কোনো অর্ডার আসে, টোটাল আজকে কয়টা অর্ডার ছিল, টোটাল অর্ডারের আইটেমগুলো কি কি, পেন্ডিং অর্ডার, যদি কোনো কারণে আপনার অর্ডারটা পেন্ডিং রাখতে হয়, যেমন অনেক সময় এমন হয় যে কাস্টমার ফোন সময় মতো পিক করছে না, বা কাস্টমার ফোন পিক করলেও বলছে এখন কথা বলতে পারছি না, পরে কল করেন, নানান বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। এবং যখন আপনার টোটাল অর্ডার থেকেই কাস্টমারের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম হবে, তখন আপনার অপশনে সিলেক্ট করলেই অ্যাপ্রুভ অর্ডারে চলে আসবে এবং অ্যাপ্রুভ অর্ডারের পর থেকেই বাকি অপশনগুলো আপনি নিজেই দেখতে পাবেন। এরপরে আর আপনার কিছুই করা লাগবে না। যেটা ধরেন সাপ্লায়ার বা যারা মার্চেন্ট আছে তারাই করবে। প্যাকেজিংয়ের প্যাকেজিং অর্ডার আপনার দেখাবে আপনার অর্ডারকৃত পণ্যটি প্যাকেজিংয়ের অবস্থায় আছে এবং প্যাকেজিং যখন শেষ হয়ে যাবে, যখন কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে, তখন দেখাবে শিপমেন্ট অর্ডারে আপনার পণ্যটি রয়েছে। এবং ফাইনালি যখন ডেলিভার্ড হবে, ডেলিভার্ড হলে আপনার এখানে শো করবে যে ডেলিভার্ড হয়েছে।
এখানে হচ্ছে WFR, এটা হচ্ছে আপনার যখন কোনো product ক্যান্সেল হয়, কাস্টমার ক্যান্সেল করে, তখন এখানে প্রোডাক্টটি চলে আসে। যে এটা আসলে ওয়েটিংয়ের জন্য, যে আপনি যদি product আপনার যখন reseller এর সরি সাপ্লায়ারের কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত এখানে দেখাবে, এবং যখন সাপ্লায়ার প্রোডাক্টটি পেয়ে যাবে তখন রিটার্ন অর্ডার দেখা যাবে, এবং যখন ক্যান্সেল হয়ে যাবে কোনো অর্ডার কোনো কারণে, তখন এখানে ক্যান্সেল অর্ডারে শো করবে। আর এটা হচ্ছে আপনার টোটাল ইনকাম, সর্বোচ্চ আপনি যতদিনই কাজ করেন কত ইনকাম করতে পেরেছেন। এটা হচ্ছে আপনার টোটাল এক্সপেন্স, যেমন এখানে কুরিয়ার চার্জ থাকবে এবং প্যাকেজিংয়ের একটা কস্ট থাকবে সামান্য 10 টাকার মতো হয়তো। তো এই এক্সপেন্স প্লাস আপনার যখন এই ইনকামের যে অ্যামাউন্টটা যখন আপনি পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করবেন তখন টোটাল অ্যামাউন্টটা এক্সপেন্সের ভিতরে চলে আসবে এবং আপনার পেমেন্ট রিকোয়েস্ট এখন যেমন 0 আছে, আবার 0 হয়ে যাবে। তো এই হচ্ছে ড্যাশবোর্ডের অপশনটা। এখানে টপ reseller অপশনটা আছে। টপ reseller অপশনটা আমরা পরে দেখব। এখন আমরা আপাতত দেখি অর্ডার লিস্টের অপশনটা কি। অর্ডার লিস্টে সাধারণত যেই অর্ডারগুলো আপনার আসবে সেই অর্ডারগুলো আপনি দেখতে পাবেন। এবার অ্যাড অর্ডারে আসলে কি হয়, যখন অনেকে হয়তো অনলাইনে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা মানে করতে পারেন না, সেই ক্ষেত্রে অথবা আপনার মেসেঞ্জারে বা ফেসবুক মার্কেট প্লেসে বা যে কোনো মেসেঞ্জারের মাধ্যমে আপনার কাছে অর্ডারটি চলে এসছে, সেই ক্ষেত্রে আপনি অর্ডারটি প্লেস এখানে না করলে তো চাবিকাঠির মাধ্যমে চাবিকাঠির যেই সাপ্লায়ার আছে তারা পাবে না। তো সেই ক্ষেত্রে আপনি অ্যাড অর্ডার দিয়ে এখানে কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমারের নাম, কাস্টমারের ঠিকানা, এখানে ডিস্ট্রিক্ট, সে কোন ডিস্ট্রিক্ট থেকে, সাপোজ গাজীপুর, গাজীপুরের বনমালা হতে পারে। এখানে অর্ডার নোট, এটা যদি অপশনাল, মানে কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অথবা আপনার নিজের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে এটি ব্যবহার করবেন। এখানে হচ্ছে প্রোডাক্টের কোড, সাপোজ 4567। আচ্ছা, এই প্রোডাক্টটা, এই কোডের product অ্যাভেলেবেল নাই। আচ্ছা, এখানে এই যে mushroom sensor LED night light wall lamp, খুবই দারুণ একটি product. এটা যখন আমরা সিলেক্ট করলাম, এখানে ভেরিয়েন্ট দেখতে পাবেন। ভেরিয়েন্টটা এই প্রোডাক্টের ক্ষেত্রে প্রযোজ্য না, সেই জন্য এখানে শো করছে না। হয়তো যখন সাপোজ আপনি যদি টি শার্ট অর্ডার করেন, টি শার্টের কোনো অর্ডার নেন, সেই অর্ডারটা যখন এখানে প্লেস করবেন, তখন এখানে আপনার ভেরিয়েন্ট সাইজ থাকবে বা অন্য প্রোডাক্টের ক্ষেত্রে কালার থাকবে, সেগুলো আপনার সিলেক্ট করতে হবে। এবং প্রোডাক্টটি কোয়ান্টিটি কত পিস সেটার উপর এই প্রাইসটা ভেরিফাই করে। যেমন যদি এখানে দেখাচ্ছে যেমন এক পিস মানে 150 টাকা, আপনার এখানে যদি আমি 2 পিস কোয়ান্টিটি দেই, যে কাস্টমার যদি 2 পিস অর্ডার করে, সেখানে আপনার রিটেল প্রাইস 300 টাকা থেকে হয়ে যাচ্ছে টোটালে 600 টাকা এবং শিপিং চার্জটা যেহেতু গাজীপুর আমরা সিলেক্ট করেছি 100 টাকা। এখন এখানে লেখা আছে discount amount will reduce from your profit, যে আপনি যদি কাস্টমারের সাথে ভালো একটা হয়তো কমিউনিকেশন হয়েছে বা আপনার যখন কাস্টমারের সাথে কথা হয়েছে, ঠিক তখনই কাস্টমারের সাথে একটা নেগোশিয়েবল প্রাইস হয়েছে, অথবা আপনি নিজেও এটা কাস্টমারকে খুশি হয়ে দিতে পারেন। এটা একটা অফারের মতো যে আপনাকে আমি সাপোজ 50 টাকা ডিসকাউন্ট করলাম। এখানে দেখেন শিপিং চার্জ 100 সহ এখানে ছিল 700 টাকা। এখানে যখন আপনি 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, সেখানে 650 টাকা হয়ে যাচ্ছে। ডিউ অ্যামাউন্ট আপনার 650 দেখাচ্ছে এবং আপনার এরপরে প্রফিটটা থাকতেছে হচ্ছে 250 টাকা। এটাকে যদি আবার আমরা জিরো করে দিই, আপনার প্রফিট থাকতেছে শুধু এই প্রোডাক্টটাতেই 300 টাকা।
এটা যদিও টেস্ট পারপাস product, এই জন্য আমরা টেস্ট হিসেবেই রিসেল প্রাইসটা 300 ওইভাবে ধরে রেখেছি, যে টোটাল যা প্রাইস হবে সেটাই প্রফিট অ্যামাউন্ট দেখাবে। আচ্ছা, পেইড অপশনটার ক্ষেত্রে কাস্টমার অনেক সময় হয় যে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি অথবা কিছু একটা অ্যামাউন্ট অ্যাডভান্স নিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার paid amount will pay from your cash book, যে আপনি যখন কাস্টমারের কাছ থেকে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স নিয়েছেন, সাপোজ আমি এখানে ধরি যে শিপিং চার্জটা আমি কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছি 100, যখন আমি লিখছি এখানে ডিউ দেখাচ্ছে যে 600 টাকা, এর আগে কিন্তু ডিউ ছিল 700 টাকা। তো সাপোজ আমি অ্যাডভান্স বা বুকিং মানি হিসাবে 100 টাকা ডেলিভারি চার্জ অথবা বুকিং চার্জ হিসাবে নিয়েছি। তো এখানে আমার টোটাল পেয়েবল অ্যামাউন্ট হচ্ছে 700 এবং ডিউ অ্যামাউন্ট, তার মানে কাস্টমারকে দিতে হবে 600 টাকা এবং আপনার প্রফিটের অ্যামাউন্টটা নিচে শো করবে। এই প্রসেসগুলোর পরে আমরা সাবমিট করে দিলেই এটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে এবং এই যে টুডেস অর্ডার এবং নিউ অর্ডার এখানে চলে আসবে। তো এই হচ্ছে বিষয়টি। এবং এরপরে দেখাই আমরা product লিস্ট। product লিস্টে আপনি অনেক ধরনেরই product পেয়ে যাবেন, যেখানে আপনার অ্যাডমিন প্রাইস, রিটেল প্রাইস, এই সকল বিষয় সহ থাকছে। এখান থেকে সাপোজ আমরা যদি এই প্রোডাক্টটা ক্লিক করি, এই প্রোডাক্টটা ক্লিক করলে এই যে এটা সাইজ, কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে ভেরিয়েশনে, মানে এটা যদি আপনি মানে ম্যানুয়ালি অর্ডার করেন যখন, তখন এই সাইজ বা কালার এমন অপশন থাকতে পারে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি থেকে আপনি product সিলেক্ট করে নিতে পারবেন। এখন যেমন শীতের সময়, তো এখন বিভিন্ন ধরনের ভালো ভালো full sleeve shirt, hoodie, jacket, এমন অনেক জগার্স, অনেক আইটেমই পাবেন।
যেটা এখন মার্কেটিংয়ের জন্য বা সেলের জন্য সবচেয়ে বেস্ট এবং হটকেক product হিসেবে প্রচলিত হচ্ছে। আচ্ছা, এখানে আপনি চাইলে আপনার কাস্টমারকে সরাসরি লিঙ্ক প্রোভাইড করতে পারেন। এটা ধরেন আপনার লিঙ্ক, যে এই লিঙ্কটা কাস্টমারকে প্রোভাইড করলে কাস্টমার এখান থেকে যে প্রোডাক্টটাই অর্ডার করুক না কেন, সেই প্রোডাক্টটা সরাসরি আপনার ঠিক এই প্যানেলের মধ্যে চলে আসবে। তো এখানে মাই শপ দিয়ে আপনি খুব সহজেই কাস্টমারকে আপনার পুরো একটা ওয়েবসাইট দিয়ে দিতে পারছেন। ওকে, এরপরে যাচ্ছি হচ্ছে অ্যাকাউন্টে। এখানে হচ্ছে সাধারণত এখন এটা যেহেতু নিউ অ্যাকাউন্ট, এখানে কোনো ডাটা নেই। এখানে আপনার ইনকাম কত হয়েছে, খরচ, ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম যে আপনার শিপিং চার্জ হতে পারে, রিটার্ন চার্জ হতে পারে এবং প্যাকেজিং চার্জ হতে পারে। সেই ক্ষেত্রে আপনার এই এক্সপেন্সগুলো এখানে শো করবে। উইড্রোর হিস্টোরি, আপনি কোন তারিখে কোন পেমেন্ট মেথডে কত টাকা অ্যামাউন্ট কোন ট্রানজ্যাকশন আইডিতে এবং স্ট্যাটাস এটার কী ছিল এবং ভিউ চাইলে বাটন থাকবে, এখানে দেখতে পারবেন যে কখন কোন পেমেন্ট মেথডে কত টাকা তুলেছেন কোন তারিখে। ওকে, তো আমরা নেক্সট চলে যাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট। এখানে হচ্ছে যে আপনি টাকাটা যে তুলবেন, টাকাটা এটাকে সাধারণত পেমেন্ট গেটওয়ে বলে। তো কোন গেটওয়ের মাধ্যমে তুলবেন, যে ব্যাংক অ্যাকাউন্ট নাকি বিকাশ? তো এখানে যেহেতু আমরা ব্যাংক অ্যাকাউন্ট প্রথমে ক্লিকই করে ফেললাম, তো এখানে অনেক ব্যাংক আছে। ব্যাংকের ধরেন উত্তরা ব্যাংক পিএলসি সিলেক্ট করলেন, এটা কোন ডিস্ট্রিক্টে পড়েছে, এটা কোন ব্রাঞ্চ, অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের নাম্বার দিয়ে আপডেট করে দিলেই আমাদের কাছে চলে আসবে। এবং আপনি যখন পেমেন্ট রিকোয়েস্ট করবেন, আবারও দেখাই, এখান থেকে যখন পেমেন্ট রিকোয়েস্টটা করবেন তখন আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি যে ইনফরমেশন দিয়েছেন এই ইনফরমেশন অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটা করে দিব। অথবা আপনি চাইলে যেমন ব্যাংকে হয়তোবা আপনার সময় বেশি লাগে বা ওয়ার্কিং ডে থাকে। তো বিকাশের ক্ষেত্রেও অবশ্য বিকাশ, রকেট, নগদ তিনটার ক্ষেত্রে ওয়ার্কিং ডে থাকে যখন আমাদের অফিস ক্লোজ থাকবে। এছাড়া দেখা যাবে যে আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বিকাশ, নগদ অথবা রকেট যেটাই আপনার আপডেট থাকবে এবং যেটা আপনি রিকোয়েস্ট করবেন সেটাই আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটা পেয়ে যাবেন। ওকে, এবার আসি প্রোফাইলে। এখানে ওই যে your name দিয়ে আমরা স্যাম্পল দিয়েছিলাম যেহেতু, তো ওখানে ওই ইউর নেমটা চলে আসছে। এখানে আসলে আপনার নামটা হবে। আর এখানে অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, কারণ ইমেল অ্যাড্রেসে আমরা বিভিন্ন আপডেট এবং টিউটোরিয়াল এবং হট product যেগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো আমরা আপনার ইমেলের থ্রুতে পাঠাবো। ইমেজ সহ হতে পারে অথবা ভিডিও সহ হতে পারে। ওকে, তো নেক্সট হচ্ছে আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে রয়েছে হচ্ছে সেটিংস। এখানে আপনি ওয়েবসাইট কাস্টমাইজ করতে পারবেন। সাপোজ এখানে অ্যাড স্লাইডার যদি অপশন আছে, এখানে যদি আমাদের মূল ওয়েবসাইটটাতে দেখাই তাহলে কিছুটা হয়তো আপনাদের ধারণা পাবেন। সরি, এখানে মূল ওয়েবসাইটটা দেখাতে পারছি না কারণ এটা শুধু ট্যাব সিলেক্ট করা। এখানে স্লাইডার দিয়ে আপনি স্লাইডারের কোনো ফাইল সিলেক্ট করলেই এখানে ইউআরএল লিঙ্কটা দিলে যতটা আপনি চান অতটাই স্লাইডার সিলেক্ট করতে পারেন এবং সাইটটাকে আপনি আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। তবে মনে রাখবেন অবশ্যই ইমেজ সাইজ রেকমেন্ডেশন 1400 বাই 510 পিক্সেলের হতে হবে। এর বেশি অথবা এর কম হলে ছবিটি নিবে না। হ্যাঁ, ওকে, তো আমরা স্লাইডার দেখলাম। ডাইনামিক পেজ, যদি আপনি কোনো আলাদা ডাইনামিক পেজ বানাতে চান, ধরেন একটা পেজের মধ্যেই আপনার একটা আইটেম নিয়ে কাজ করতেছেন, তো সেই একটা পেজেই আপনার সকল ইনফরমেশন থাকবে ওই প্রোডাক্টটার, যে একটা product নিয়ে কাজ করলে সেক্ষেত্রে এটার প্রয়োজন পড়বে।
তো এরপরে হচ্ছে কোম্পানি ইনফো, আপনার মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দিবেন, আপনার এনআইডি সার্টিফিকেটটা, এবং আপনি যদি ধরেন আপনার ইউজার নেমটা চেঞ্জ করতে চান, যেমন আমরা এখানে টেস্ট পারপাস দিয়ে দেখি, your name, NID number এটা থাক, আর হচ্ছে আপনার ডেট অফ বার্থটা, এটা আমাদের এখানে আপডেট করা এখনও পুরোপুরি হয়নি, খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ। পেজ নেম হচ্ছে আপনার ফেসবুকের পেজটা। আচ্ছা, আদার্স SMS, যে কাস্টমারকে আপনি গ্রিটিংস যদি পাঠাতে চান সেক্ষেত্রে আপনি SMSটা ইয়েস দিয়ে রাখলে কাস্টমারের কাছে যখন অর্ডার করবে কাস্টমার, তার কাছে অটোমেটিক একটা SMS যাবে যে আপনার ধরেন শপের নামে, যে এই শপ থেকে আপনার এত ইনভয়েসের আন্ডারে একটি অর্ডার চলে এসছে। আর OTP SMS তো ওয়ান টাইম পাসওয়ার্ড SMS, এটা যদি কোনো কাস্টমার রেজিস্ট্রেশন করে আপনার শপে, সেই ক্ষেত্রে ওটিপিটা প্রয়োজন। এটা অবশ্যই ইয়েস দিয়ে রাখবেন আমার মতে, কারণ দুইটাই ইয়েস দিয়ে রাখবেন, কারণ নো দিলে কাস্টমার অনেক সময় রেজিস্ট্রেশন যদি মানে না করে সেক্ষেত্রে হয়তো তাকে হারাতে পারেন। আর হচ্ছে আপনার এখানে ওয়েবসাইট নেম, আপনার এখানে কি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের নামটা হবে সাপোজ www.abc.com। আর এখানে তো বললাম আপনার পেজ নেম এবং আপনার ফেসবুকের পেজের URL, অথবা আপনার অন্য কোনো যদি পেজ থাকে ইনস্টাগ্রাম বা টুইটার, যেটা দিয়ে আপনার মার্কেটিংয়ের সবচেয়ে সুবিধা হবে সেটাই দিলেই হবে, এবং সেটার URL লিঙ্কটা অবশ্যই দিয়ে দিবেন। এবং এখানে চাইলে ফেসবুক পেজে আইফ্রেম করতে পারবেন, পিক্সেল কোড, যারা পিক্সেল সম্পর্কে জানেন, এটা আমরা পরবর্তীতে দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে পিক্সেলটা সেট আপ করতে হয়, এবং ডোমেন ভেরিফিকেশন করে রাখতে পারেন, এবং গুগল অ্যানালাইসিস কোড সেট করে রাখতে পারেন, গুগল ট্যাগ ম্যানেজার সেট করে রাখতে পারেন, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ইনফোর জন্য মেটা টাইটেল, ডিসক্রিপশন, কি কন্টেন্ট এবং আপনার কোম্পানির লোগো এবং ফেব আইকন যেটা হচ্ছে আপনার এই ফেব আইকন এই ছোট ওয়ার্ল্ডের এখানে থাকে। আপনারা অবশ্যই চাবিকাঠি ওয়েবসাইটটা ভিজিট করলে দেখবেন ওখানে ফেব আইকন দেয়া আছে। তো ওই টাইপের আপনার কোম্পানির হিসেবে ফেব আইকনটা হবে এবং এটা প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা করে দেয়া আছে এবং ফাইনালি আপডেট করে দিলেই এই জিনিসটা আপডেট হয়ে যাবে। এবং ফাইনালি আপনার যেই কাস্টমারদের সাথে আপনি কাজ করলেন তাদের ডাটাগুলো এখানে থাকবে। আপনি চাইলে সেখান থেকে এক্সপোর্ট করতে পারেন ডাটা, যে এক্সপোর্ট করে প্রিন্ট করে কাস্টমারের সাথে কথা বলতে পারেন এবং রিমার্কস হিসাবে তাদের সাথে কি কথা হলো বা কি কনভারসেশন হলো এই বিষয়গুলো লিখে রাখতে পারেন এবং কাস্টমারের এতে আপনার কাস্টমার বাছাই করাটা খুবই সহজ হয়ে যাবে। এবং এখানে আরও কিছু ক্যাম্পেইন এমন অপশন খুবই শীঘ্রই চলে আসবে, যেটা এখন এই মুহূর্তে ভিডিও রেকর্ডের সময় হচ্ছে না, এটা খুবই শীঘ্রই আমরা ডেভেলপ করছি। তখন এখানে আপনার ক্যাম্পেইন চলে আসবে, আপনি SMS campaign হয়তো করতে পারবেন, বা আপনার কুপন অপশন থাকবে, যে কুপন চাইলে আপনি হয়তো দিতে পারবেন। এটা আমাদের ডিসাইডের উপর আসলে নির্ধারণ করা হবে। এখানে আপনার ছবি শো করবে। এখন যেহেতু সাইটটা কিছু কিছু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ছোটোখাটো বিষয়গুলো আপডেট করা বাকি আছে। তো এখানে চাইলে আপনার এই যে প্রোফাইলটা দেখতে পারেন, কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিলাম। তো এই হচ্ছে মূলত ড্রপশিপিং বা reseller এর সকল বিষয়। এখানে টপ reseller এর বিষয়টা ফার্স্টেই বলেছিলাম যে 10টা টপ reseller কারা কারা সর্বোচ্চ বিক্রি করেছে তাদের আপনি এখানে দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।